চলে যাচ্ছি আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদে। খেজুর বাগান এলাকা থেকে দুজন মাদক ব্যবসায়ীকে আটক করল এনসিসি থানার police. গোপন খবরের ভিত্তিতে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে বুধবার কোর্টে তোলা হয়। ধৃতদের নাম লোকনাথ রায় এবং দীপঙ্কর রায়। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে গাঁজা ও ব্রাউন সুগার। আপনাদের আবারও জানিয়ে রাখি, খেজুর বাগান এলাকা থেকে দুজন মাদক ব্যবসায়ীকে আটক করল এনসিসি থানার police. গোপন খবরের ভিত্তিতে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে বুধবার কোর্টে তোলা হয়। ধৃতদের নাম লোকনাথ রায় এবং দীপঙ্কর রায়। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে গাঁজা ও ব্রাউন সুগার।
গত দশ তারিখ আমাদের কাছে একটা খবর ছিল, খেজুর বাগান এলাকাতে লোকনাথ রায় ওনার বাড়িতে ড্রাগস নিয়ে ড্রাগস ডিলাররা ডিল করছিল। সেই অনুযায়ী আমরা ওই বাড়িতে গিয়ে রেড করি। রেড করে আমরা লোকনাথ রায়কে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং ওখান থেকে আমরা গাঞ্জা পাই এবং সঙ্গে হেরোইন তিনশো কোটা উদ্ধার করি। আর লোকনাথ রায়ের স্বীকারোক্তি মূলে আমরা আরও একজনকে গ্রেপ্তার করি, দীপঙ্কর রায়। লোকনাথ রায় দুই দিন থানাতে police রিমান্ডে ছিল। আজকে মাননীয় আদালতে প্রোডাকশন হচ্ছে এবং লোকনাথ রায়ের স্বীকারোক্তি মূলে যাকে গ্রেপ্তার করা হয়েছে দীপঙ্কর রায়, ওকেও আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি police রিমান্ড চেয়ে। ওদের কাছ থেকে আমরা যে উদ্ধারকৃত সামগ্রীগুলি, ক্যাশ টাকা উদ্ধার হয়েছে উনিশ হাজার আটশো, একটা মোবাইল ফোন সিজ করেছি, সঙ্গে হেরোইন এবং গাঞ্জা। উদ্ধারকৃত ড্রাগস এবং অন্যান্য সামগ্রীগুলির বর্তমান বাজার মূল্য হবে আনুমানিক দুই লক্ষ টাকা। আজকে আমরা মাননীয় আদালতে ওদেরকে প্রেরণ করছি।
তাদের বাড়িটা কোন জায়গাতে স্যার?
দুজনের বাড়ি খেজুর বাগান এলাকাতে।
বাড়ি থেকে নিয়ে গেছেন না
হ্যাঁ, বাড়ি থেকে অ্যারেস্ট করা হয়েছে।
সঙ্গে এগুলো বাড়িতে পাওয়া গেছে?
হ্যাঁ,
তারা এমনিতে কি করে?
তারা একজন এমনিতেই দোকান আছে এখানে, দোকান সঙ্গে এগুলি করছে।
আচ্ছা, কটার সময় হবে টাইমটা?
দীপঙ্কর রায়কে গতকালকে আমরা সন্ধ্যার সময় অ্যারেস্ট করেছি, আর লোকনাথ রায়কে আমরা দশ তারিখ অ্যারেস্ট করেছি।